প্রথম ম্যাচ হেরে কিছুটা বাড়তি চাপে ছিল বাংলাদেশ এ দল টুর্নামেন্টে টিকে থাকতে হলে তাই আজকের ম্যাচে জয় পাওয়া বেশ গুরুত্বপূর্ণ ছিল টাইগারদের জন্য পাকিস্তানের বিপক্ষে টার্গেট চেস করে হারার কারণে এদিন নেপালের বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নুরুল হাসান সোহান ওপেনিং এ নেমে দারুণ শুরু করেন দলের দুই ওপেনার জিশান আলম এবং নাইম শেখ প্রথম ওভারে দুই বাউন্ডারির সাহায্যে জিশান করেন ষোলো রান এদিকে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া নাইম চাচ্ছিলেন খোলস থেকে বের হয়ে ইতিবাচক অ্যাপ্রোচ দেখানোর পাঁচ দুই ওভারে দলীয় ৫০ রানের গন্ডি পার করে বাংলাদেশ আর পাওয়ার প্লে শেষে সংগ্রহ দ্বারায় বিনা উইকেটে তেপ্পান্ন রান দারুণ খেলতে থাকা নাইম অবশ্য ইনিংস বড় করতে পারেননি সপ্তম ওভারে সন্দীপ লামিচনেকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হন তিনি ফিরে যান আঠারো বলে ২৫ রান করে তবে এক প্রান্ত আগলে রেখে দারুণ ভাবে ব্যাট চালাতে থাকেন জিশান আলম দশম ওভারে কুশাল ভোটালকে বাউন্ডারি মেরে মাত্র চৌত্রিশ বলে অর্ধ পূরণ করেন তিনি এরপর আরো বেশি বিধ্বংসী হয়ে হয়ে ওঠেন জিশান বারোতম ওভারে দীপেন্দ্র সিংকে টানা দুই বলে দুটি ছক্কা হাকান যথাক্রমে মিড অফ ও মিড উইকেটের উপর দিয়ে শেষ পর্যন্ত মাত্র ছেচল্লিশ বলে তিহাত্তর রানের নান্দনিক ইনিংস খেলে বিদায় নেন এই ব্যাটার যেখানে চারটি চারের বিপরীতে ছিল পাঁচটি বিশাল ছক্কা এরপর ব্যাট হাতে দায়িত্ব নেন আফিফ হোসেন ধ্রুব ক্রিজে এসেই টানা তিন বলে মারেন তিনটা বাউন্ডারি তবে এদিন আস্থার প্রতিদান দিতে নি সাইফ হাসান এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান শেষ পর্যন্ত আফিফের তেইশ বলে আট চল্লিশ রানের ইনিংসে ভল করে একশো রানের পুজি পায় বাংলাদেশ এ দল জবাব দিতে নেমে শুরুটা ভালো করতে পারেনি নেপাল দ্বিতীয় ওভারে বল করতে এসে তাদের ব্যাটিং অর্ডারে প্রথম আঘাত হানেন পেসার হাসান মাহমুদ তার বলে ক্যাচ দিয়ে মাত্র বারো রান করে সাজ ঘরে ফেরেন ওপেনার কুশাল ভোটাল তবে প্রাথমিক ধাক্কা বেশ ভালোভাবেই সামলে নেন আরেক ওপেনার আসিফ শেখ এবং লুকেশ বাম তাদের একত্রিশ রানের জুটি ভাঙেন স্পিনার রকিবুল হাসান তার বলে অঙ্কনের হাতে ক্যাচ দিয়ে বিদায় বিদায় লুকেশ মাঝে তেরো বলে দশ রানের ধীর ইনিংস খেলে চাপ বাড়িয়ে যান অধিনায়ক রোহিত পাডুল তাকে আউট করেন রিপন মন্ডল আর দশম ওভারে তোফাইলের শিকার বনে ২৪ বলে আটাশ রান করে সাজ ঘরে ফেরেন আসিফ শেষ দশ ওভারে নেপালে দরকার ছিল একশো রান তবে এরপরই ধস নামে দলটার ব্যাটিং অর্ডারে তেরোতম ওভারে টানা দুই বলে দুই ব্যাটারকে আউট করেন রকিবুল হাসান এতেই মূলত ম্যাচ থেকে ছিটকে যায় নেপাল শেষ পর্যন্ত বাকিদের চেষ্টা শুধুমাত্র ব্যবধান কমিয়েছে অর্থাৎ বড় জয়নি মাঠ ছাড়ে বাংলাদেশ